অফিসকে টাকা খাইয়ে নকল রেকর্ড বার করে এনে আমার নামে আদালতে কেস ঠুকে দিল। এরম আছে না নেই? এই জোর করে বলেন, আছে না নেই? কে নিষেধ করতেছে? কে নিষেধ করতেছে? এতদিন জানতাম, বড় লজ্জার সাথে বলছি, এরকম এরকম ধূর্তুমি, এরকম ফেরেববাজি, এরকম ভণ্ডামি, এরকম বদমাইশি আমার দেশের সাধারণ নাগরিক, আমার দেশের সাধারণ লোভী নাগরিকরা করে থাকে, কিন্তু এরকম বাদরামি, এরকম বদমাইশি আলেম নামের কলঙ্ক করতে পারে, এটা তো আমার জানাই ছিল না। হ্যাঁ না, জোর করে বলেন। আপনাদের সাউন্ড অন্তত আসুক মোবাইলগুলোতে। জি, আমি যে কথা বলছি এ কথা সমাজের জাহেল যারা, সমাজের মূর্খ যারা, সমাজের মাটিতে ধর্মপ্রিয় নয় যারা, ধর্মভীরু নয় যারা, খোদা ভীরু নয় যারা, এতদিন জানতাম তারাই করতে পারে। ও বাবাজিরা ভাইরা, কিন্তু মাথায় খুব ভালো টুপি পরে, মাথার উপরে হাজি রুমাল দিয়ে, গায়ে বিরাট বড় জামা পরে, হুজুর নামে পরিচয় দিয়ে দেশের মাটিতে অজনসিয়াত করে বেরিয়ে কোন হুজুর এই জাতের কাজ করতে পারে, এতদিন তো আমায় জানা ছিল না। এ নিদর্শন তো এবার প্রথম দেখছি। আরে শয়তান খবর পেলি তো, আর তোরে এবার দেখলি তো শয়তান লজ্জা পাবে। হ্যাঁ না, জোর করে বলে না, বলবেন তো। তুই যা করতেছিস তুমি মাথায় দে, শয়তান তো তোরে দেখলেও কি করবে? লজ্জা পাবে। বলবে যে আমি শয়তান ছিলুম, তা আমি এত শয়তানি, অথবা বলবে যে আমি শয়তানি করিলুম, তা আমি তুই মাথায় দে এত শয়তানি। কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ, জানবেন যে রজব আলী সাহেবের বক্তব্য বলো কারো ছাড়ে না বলো। এই শুনেছেন কোনোদিন রজব আলী সাহেবের বক্তব্য কখনো কারোরে ছেড়ে কথা বলেছে? হ্যাঁ, কোনোদিন ছাড়িনি ভাই। জি, আজকে আজকে যে হুজুর চড়ে বেড়াচ্ছে, এ হুজুরকেও আমি ডেকে বলেছিলাম এক পিরিয়ডে, যে হুজুর আজকে যাচ্ছে নকল রেকর্ড বার করতে, সে হুজুরকে এক পিরিয়ডে ডেকে বলেছিলাম আমি কিরাম বলেছিলাম জানেন? বলেছিলাম শোনো, যে ভুল করে সে বুঝতে পারে না, তুমি ভুল করছো তুমি বুঝতে পারছো না, তা আমি তোমাকে সতর্ক করে দিলাম, ভুলটা করো না, তোমার চরম অন্যায় হবে। তুমি বুঝতে পারছো না যে তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছো।
ঠিক আমি এই ভাষাটাই বলেছিলাম যে তুমি তোমার নিজের পায়ে নিজে কুড়ুল মারছ, তুমি আন্দাজ পাচ্ছ না। কি ভাই সাহেব কথা বুঝতেছেন না? আমি বলেছিলাম পরিষ্কার যে তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছ, তুমি বুঝতে পারছো না। হ্যাঁ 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 বলেন। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন। বুখারী শরীফের একদম শেষ লগ্নে আমি, জি বুখারী শরীফের একটা হাদিস রেডি করে রেখেছি। এগোছি, কে বলবো আমার আটকে দেবো না, আমার না এমন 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 জায়গায় দাউদ না, যদি ওদের বলে বোঝানো যেত তাহলে বিষয়টা আলাদা। কখনো কখনো দাউদ থাকে সেন্সিটিভ জায়গায়, না না তো না, আমার আটকে রাখেন না। জি শুনুন না, আমার আটকা নাই বলি, আমি হাদিসটা বলবো, ছেড়ে দেবো। عن أم سلمة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم قال إنكم تختصمون إلي ولعل بعضكم ألحنوا بحجته من بعد فمن قضيت له بحق أخيه شيئا بقوله فإنما أقطع له قطعة من النار فلا يأخذها أو كما قال عليه السلام। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিবের বিবি হযরত উম্মে সালামা জানিয়েছেন, নবী একদিন বললেন, ও সাহাবীরা, তোমরা আমার কাছে বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে হাজির হও। আর এটা ঘটতো, সাহাবারা রসুলের কাছে বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে হাজির হতো। আচ্ছা বলেন দিন, এই মামলা মোকদ্দমার সাধারণত রায়গুলো কিভাবে হয়? সাক্ষী প্রমাণের ভিত্তিতে রায়। ঠিকই বলেছেন। আদালতের বিচারপতিরা গ্রামে শুনতে আসে কি হয়েছিল? হ্যাঁ, সাক্ষীদের বয়ানের ভিত্তিতে রায় হয়। জি হ্যাঁ, এভিডেন্স আর সাক্ষীদের রায়, এই সাক্ষীদের প্রদত্ত সাক্ষ্য। এবার বলুন দিন যে আমরা দুটো লোক মনে করুন ঝগড়া করেছি, সে যে বিষয় হোক, দোষ আমার, অন্যায় আমার, এনার কোনো অন্যায় নেই, বাট আমি সাক্ষী এমন ভাবে দাঁড় করেছি, বিচারপতিরা আমারে নির্দোষ বলে রায় দিয়েছে, তাই দেবে তো, কথা বলে না। আর এ লোক এ লোকের দাবির পক্ষে কোন সাক্ষী খাড়া করতে পারিনি। যে চট করে বলেন এ আদালতের রায় ও লোকের বিরুদ্ধে যাবে, আর আমার দোষীকে, এখন বিচারের দোষীকে। আল্লাহ রসুল ঠিক ওইটাই বললেন, বললেন তোমরা মাঝে মাঝে আমার কাছে মামলা মোকদ্দমা নিয়ে আসো, জেনে রাখো আমি বলো তোমাদের বক্তব্যের আর তোমাদের সাক্ষ্যের ভিত্তিতে রায় দেই। কি দেই? কি দেই? আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী যদি কখনো সাক্ষ্যদাতাদের সাক্ষ্যের ভিত্তিতে কারোর পক্ষে এমন কোন রায় দেই, রায় যদি প্রদান করি এমন কোন রায় আসলে যেটার হকদার সে নয়, যেটার হকদার সে নয়। আপনারা একটা জমির মামলা নিয়ে আমার কাছে এলেন, তা আমি উভয় পক্ষে শুনে একদম নিরপেক্ষতার জায়গাতে দাঁড়িয়ে সাক্ষ্যদের জবানবন্দি নিয়ে বা সাক্ষীদের সাক্ষ্যের ভিত্তিতে আপনার পক্ষে রায় দিলাম। আপনার পাশে বসে থাকা ভাইয়ের পক্ষে রায় দেয়নি, অথচ জমিটা আপনার পাশে বসে থাকা ভাইয়ের, কিন্তু সাক্ষ্যদের সাক্ষ্যের ভিত্তিতে আমি রায় দিয়ে দিলাম আপনার। আমি ভুল করেছি? আমি ভুল করেছি? আমি তো এই জন্য রসুল বলেছেন, এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, ইন্না মিন আকবারিল কাবাইরি আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতুজ যুর ওয়া ফি রিওয়ায়াতিন কওলুজ যুর ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন সবচেয়ে বড় গুনাহ হলো শিরক। আল্লাহ পাকের নবী সাহাবারা যেন জিজ্ঞেস করলেন, হুজুর তারপরে কোন গুনাহ বড়? আল্লাহ পাকের নবী বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে গালিগালাজ করা। আল্লাহ পাকের নবী সাহাবারা জানো আবার জিজ্ঞেস করলেন, হুজুর তারপর? আল্লাহ পাকের রাসূল বললেন শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। কি সাক্ষ্য দেওয়া? জোর করে বলেন। আপনার একটা মিথ্যা সাক্ষীতে একজন মানুষের জীবন সারা জীবনটা কারাগারে পচতে পারে। হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, এই জন্যে রসুল বললেন এই মিথ্যা সাক্ষীটাও বিরাট বড় গুনাহ। আমার দেশে এটা এভেলেবেল চলে, চলে না? চলে না? হ্যাঁ, হাজেরিনা মজলিস মনে রাখুন, আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী তো তোমাদেরকে রায় দেই বক্তব্য অনুযায়ী এবং সাক্ষীদাতাদের সাক্ষ্যের ভিত্তিতে। ও সাহাবীরা, এমনটাও কখনো কখনো হয়, আল্লাহ পাকের রাসূল বললেন আমি কোনো রায় দিলাম এমন একজনের পক্ষে, আসলে সে জিনিসের হকদার সেই মানুষটা নয়। আল্লাহ পাকের রাসূল বললেন ওটা আসলে রায় নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আসলে ওটা আমার পক্ষ থেকে তার জন্য রায় নয়। ফামান কাদাইতু লাহু বিহাক্কি আখিহি সাজ্জান বিকাউলিহি ফাইন্নামা আকতাউ লাহু কিতাআতাম মিনান নার। আসলে আমি তার জন্যে, আমি অন্যায়ভাবে তার জন্যে রায় দেয়নি, আসলে আমি রসুল তো তার জন্যে জাহান্নামের ফয়সালা করে দিয়েছি। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলেন। আরে ভাই, 10 কাঠা জমি নিয়ে লোকের সাথে আমার বিবাদ, তা ফর এক্সাম্পল আমরা দুজন রসুলের কাছে বিচার চাইতে গেছি, অ্যাকচুয়াল জমিটা এই লোকের, কার? রসুল সাক্ষীদের সাক্ষ্য আর টোটাল বক্তব্য শুনে জমিটার রায় দিলেন আমার দিকে। ফর এক্সাম্পল অ্যাকচুয়াল জমির পাওনাদার কে? ইনি পাওনাদার তো, কিন্তু রায় কার পক্ষে এসছে? নবীজি বললেন জমিটা তোমারে পাওনা করে দেয়নি কো, রায় তোমার পক্ষে দেয়নি, তোমার জন্য আমি জাহান্নামের ফয়সালা করে দিয়েছি। শুনছো? আরে জোর করে বলো, শুনছো? এসব ওয়াজের এই সমাজের দরকার আছে না নেই? আছে। কিন্তু ভাই জি, এ জিনিস আগে দেখতুম মূর্খ জাহেলদের ভিতরে হয়, ইভেন দেখছি মাথায় টুপি পরে হুজুর হযরতরাও করতেছে। এ লজ্জা লুকানোর জায়গা আছে? হ্যাঁ, ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। এ মাতিন সাহেব ছাড়তে ছাড়তে আমাদের যেমন 7-8 মিনিট দেরি করিয়েছিলেন, মুফতি সাহেব আসবেন, একটা কথা বলি শুনবেন? আমার একটা কথা আপনারা রাখবেন? যদি রাখেন অনুরোধ একটা, সেটা হলো কাউকে মসজিদ ছেড়ে উঠলে হবে না। মুফতি সাহেব হয়তো 10-15 মিনিট ভিতরে ঢুকে যাবেন, বাট আমার আর সময় দিলে, বলছিলাম না যে সেন্সিটিভ একটা জায়গাতে আমার দাওয়াত নেওয়া, তো আমি চাই আপনাদেরকে ততক্ষণ 10 মিনিট কথা বলুন। জি, উনি আপনাদের লোকালিটির, আপনাদের ভালোবাসার মহব্বতের মানুষ। মঙ্গলবারের দিন খাদিজার বোখারি খতমে আপনারা যাবেন ইনশাল্লাহ বলেন। এই সামনের মঙ্গলবার 10টা থেকে 2টা দাওয়াত করে যাচ্ছি, সবাই যাবেন। যারা সদস্য হননি এখানকার, খাদিজার সদস্যটা হবেন। ত্রুটি বিচ্যুতি মাফ করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠবেন না, উঠলে মজলিস ভাঙলে মুফতি সাহেব এসে দেখলে কষ্ট পাবে। একটুখানি ধৈর্য ধরে 10টা মিনিট আজকে ধৈর্যের পরীক্ষা হয়ে যাক কিপালপুরের লোকেদের। দরুদ শরীফ। আল্লাহুম্মা।